তো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তো এখন আছি কল্যাণীর মধ্যে, হ্যাঁ কল্যাণীর মধ্যেই কুলিয়াপীঠের যে মেলাটা হয়, পুজোটা হয়, সেইখানটা রয়েছি। তো এসছি মাত্র, একটু দরকার ছিল, দরকারটা মিটিয়ে চলে যাবো। তো ভাবলাম তোমার সঙ্গে মেলার দৃশ্যটা একটু শেয়ার করে দিই। তো চলো, এপাশ থেকে আসছে হাইরোড থেকে, কল্যাণী এইমস যে হাইরোডটা, সেখান থেকে আসছে এদিকটা। আর এই পাশটা, এটা তো মন্দিরের গেটটা। আর এই পাশটা সোজা গিয়ে চলে যাচ্ছে কাঁচরাপাড়া কল্যাণী হাইওয়ে, জোনপুরের মুখটা গিয়ে উঠছে। তো চলো ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে তোমাদের সামনে দৃশ্য তুলে ধরি। ভিডিও ভালো লাগলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কারো কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। চলো ভেতরে যাওয়া যাক।
পূরণের জন্য মানত করে। আসুন, আপনিও আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা।
তো এটা মন্দিরের পুরো সামনেটায় রয়েছি, একটু ভিড় রয়েছে, তাই একটু পরে মন্দিরের ভেতরটা
বিশেষভাবে মনে রাখবেন, এই মন্দির পার্শ্বস্থ বিলের জল একেবারেই পানের যোগ্য নয়, তাই এই জল পান করবেন না।
একটু ভিড় রয়েছে, তাই একটু পরে তোমাদেরকে দর্শন করাচ্ছি মায়ের।
যেখানে সেখানে মলমূত্র, থুতু, কফ প্রভৃতি পরিত্যাগ করবেন না। আবর্জনা নিক্ষেপের জন্য নির্দিষ্ট কুড়াপাত্র ব্যবহার করুন।
হ্যাঁ, ওখানে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
মেলার পারিপার্শ্বিক পরিবেশ পরিষ্কার রাখার দায়িত্ব আপনারও।
কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলায় মালসা ভোগের দোকানে আপনাদের সকলকে স্বাগত।
কুলিয়াপাট অপরাধ ভঞ্জন উৎসব।
মালসাভোগ দীর্ঘদিন ধরে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলার এক বিশেষ ঐতিহ্য। মন্দির কর্তৃপক্ষ কলকাতা পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদন প্রাপ্ত মালসা ভোগের দোকান মন্দিরের সামনেই রয়েছে।
আজকে একটু ফাঁকা ফাঁকাই আছে। এর আগের দুদিন তিন দিন প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, মানে মেলায় ঢোকা যাচ্ছিল না, এত ভিড় ছিল।
আপনারা এই পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত মালসা ভোগের দোকান থেকে মালসা ভোগ সংগ্রহ করুন ন্যায্য দক্ষিণায়।
অযথা এদিক ওদিক।
এই পুকুর থেকে স্নান ফান করে এসে তারপরে পুজো দিতে হয়।
এই পুকুরে স্নান করে তারপরে পুজো দিতে যেতে হয়।
হাত মুখ ধুয়ে স্নান করার হলে করে নিয়ে তারপরে গিয়ে পুজো দিতে হয়। তো চলো পুকুরের সামনেটা কি তোমার দেখাচ্ছি। এই যে এটাই সেই পুকুরটা। তাও আজকেও ভালোই মানুষ এসছে মেলাতে, মায়ের পুজো দিতেও এসছে। এটা ঝিল টাইপের পুকুর, ভুল, এটা ঝিল টাইপের, এটা বড় একটা ঝিল টাইপের।
এই যে মায়ের মন্দিরটা, এটা পুকুরের সাইড থেকে। এই ছোট ছোট যে মন্দিরগুলো দেখা যাচ্ছে এগুলোতেও পুজো হয়।
আচ্ছা আচ্ছা।
আরে সামনে দুই পাশে চল, এই পাশে এই পাশে।
হুম
আপনারা পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত মালসাভোগের দোকান থেকে মালসাভোগ সংগ্রহ
অযথা এদিক ওদিক ঘুরে বাড়তি মূল্যে মালসা ভোগ ক্রয় করবেন না। আজ থেকে আনুমানিক 520 বছর আগে শ্রী চৈতন্যদেবের ক্রীড়া মন্দিরের সান্নিধ্যে প্রতি বছর
খুবই সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অগণিত ধর্মপ্রাণ বৈষ্ণব এবং সাধারণ পুণ্যার্থীদের সমাগমের জন্য ছুটে মুর্শিদাবাদের গুণানদীর তীরে আজও রয়েছে মহাতীর্থ কুলিয়াপাঠের মেলা।
চলুন বন্ধুরা, এবার মায়ের দর্শন করা যাক।
শ্রী চৈতন্য ও শ্রী নিত্যানন্দের স্মৃতি
একটু ফাঁকা ফাঁকা হয়েছে দেখলাম, তাই ভাবলাম যে একটু মায়ের দর্শন করে আসি, আর সাথে তোমাদেরকেও একটু দর্শন করাই মায়ের।
এক মহাতীর্থ। একটি সুন্দর মন্দিরে দারু নির্মিত গৌরনিতাই বিগ্রহ নিত্য পূজা। এখানে একটি শিউলি গাছে
জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা। খুব সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব, খুবই সুন্দর লাগছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পেজটা কিন্তু ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। মা সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো মা।
অপরাধ ভঞ্জন মেলার মন্দিরে পূজা মেলার ঐতিহ্য সাক্ষাৎ
জয় মা, জয় মা।
তো চলো এবার মেলার কিছু দৃশ্য তোমার সামনে তুলে ধরি।
কেনা মূর্তি কেনা মহাপ্রভুর ভোগ অসম্ভব।
হ্যাঁ, একটুখানি, একটা দু।
তাই অপর পুণ্যার্থীদের কাছে আমাদের বিনীত মন্দিরের পুজোর জন্য প্রয়োজনীয় মালসাভোগ মন্দিরের পাশেই মন্দির কর্তৃপক্ষ কলকাতা পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত দোকান থেকেই সংগ্রহ করুন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে একটু ফাঁকা ফাঁকা মেলাটা, একটু ভিড় কম আছে আজকে মেলাটায়।
মালসা ভোগের দোকান, যে মালসা ভোগ ছাড়া মহাপ্রভুর ভোগ অসম্পূর্ণ। তাই মন্দিরের সামনের এই দোকান থেকে মালসা ভোগ ক্রয় করুন, পূজা ক্রয় করুন। যে মালসা ভোগ ছাড়া অপরাধ ভঞ্জন মেলার মন্দিরে মালসা ভোগ ক্রয় করুন, যে মালসা ভোগ ছাড়া অপরাধ ভঞ্জন মেলার মন্দিরে পূজা।
তো ঠান্ডা কিন্তু অনেকটাই কম আছে আজকে এই কদিনের তুলনায়।
দোকানপাট রয়েছে প্রচুর, অনেক কটা সাইড, অনেক কটা গলি রয়েছে, সেসব গলির মধ্যে পুরো দোকানপাট ভর্তি, অনেক দোকানপাট রয়েছে। অবশ্য সন্ধ্যে হলে ভিড়টা আরও বেড়ে যাবে। ভিড়টা আস্তে আস্তে হওয়া শুরু করেছে, মানুষজন আস্তে আস্তে আসছে মেলাতে। আবার ওদিকে মায়ের পুজো দেওয়ার কাজও চলছে ওখানটা।
কাপড় কাচা ব্রাশ নিন 10 টাকা এবং 15 টাকা। মঙ্গলসূত্র হার নিন 15 টাকায়, নেল পালিশ নিন 10 টাকায়, কুমকুম নিন 10 টাকায়, লিপ গ্লস নেবেন মাত্র 10 টাকায়, লিপ লাইনার নিন 10 টাকায়, পাউডার নিন 10 টাকা এবং 15 টাকায়, গোলাপ 10 টাকা এবং 15 টাকায়, রিমোট নেবেন মাত্র 10 টাকা।
তো চলো আবার সামনে দেখাচ্ছে। এই যে মাঠটা এখনও এতটা জায়গা এখনও পড়ে আছে, প্রচুর বড় এরিয়া নিয়ে কুলিয়াপাট। মায়ের যে স্থানটা, সেটা বহুত অনেক বড় জায়গা নিয়ে। একটা সাইড মেলা হয়েছে আর একটা সাইড এখনও পুরো ফাঁকা পড়ে আছে। বেরোবার পথ।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে আবার।
কোনটা?
ভিডিওটা আর বেশি বড় করলাম না, আবার চলে আসবে বন্ধুরা নতুন কিছু নিয়ে।
চিনতে পারিনি।
ফলো করতে কিন্তু বন্ধুরা পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না। কারো কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করো।
চলো কমপ্লিট।
আবার তোমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও নতুন কিছু নিয়ে। চলো বন্ধুরা, টাটা, বাই।